প্রত্যেক দিন রেডিওতে বহু মানুষের সাথে আমার আলাপ পরিচয় হয়, কথায় কথায় বন্ধুত্ব তৈরি হয় এবং সেই বন্ধুত্ব ভীষণ রকমভাবে গাঢ় হয়ে ওঠে। ঠিক সেরকমই সোশ্যাল মিডিয়া, তার মাধ্যমে আমরা বহু বন্ধুকে খুঁজে পাই যারা আমাদের ভীষণ কাছের হয়ে ওঠে এবং প্রত্যেকেই অসম্ভব গুণী। সেরকমই কিছু বন্ধুর খোঁজ রয়েছে আমার কাছেও। আমার এক বন্ধু সৌরভ ভীষণ ভালো লেখালেখি করে। তার একটা লেখা আজকে শোনাবো, তোমার সাথে হাঁটতে হাঁটতে, কলমে সৌরভ। তোমার সাথে হাঁটতে হাঁটতে শব্দমালার বিয়ে হয়ে যায়। রাস্তায় জমা কাদা জল, ল্যাম্পপোস্টের তারে সারি সারি কাক, ট্রামের জানালার বিকেলের আলোর মতন মনে হয় তোমাকে চিনেছি বহুকাল। তোমার সাথে হাঁটতে হাঁটতে আয়ু বেড়ে যায়। সাদা শালুকের মতো পোশাক আমার, তোমার গায়ে মেজদির শাড়ি। মিশে গেলে দাগি হব দুজনেই, তবুও মুখে ধান ফুল হাসি। তোমার সাথে হাঁটতে হাঁটতে কবিতার ঘ্রাণ লেগে থাকে। মনে মনে নগ্ন হই সাধিকা ভৈরবের মতো দুদণ্ড ভালোবাসার জন্য। কতবার মেঘের সাথে চাঁদ কলঙ্ক মেখে নিয়েছে বাঁশবাগানে। তোমার সাথে হাঁটতে হাঁটতে শ্রাবণ ঘুচায় মাটির বন্ধ্যাত্ব। মনে মনে তাই আশা বাঁচিয়ে রাখি, কিভাবে চন্দনে সাজাবো তোমার কান্না। তুমি রামায়ণ সুর করে শুনিয়ে দেবে সদ্য জন্মানো আলোকে। তোমাকে পাবো না জেনেও রোজ প্রার্থনা করি রাত্রির কাছে।